আসসালামু আলাইকুম। রাতের বেলায় আসলাম একটা অভিযোগে, তো এসে দেখি ব্রেকারটি খারাপ হয়ে গেছে। তো এখন ব্রেকারটি চেঞ্জ করব। তো আমার সাথে নতুন একজন লাইনম্যান আছে সৌদিয়ান, তার খুব শখ, সে নিজে হাতে কাজ করব, তাকে দিলাম।
ايوه برا ثلاثة بس. ايوه ثلاثة.
সে এখন ব্রেকারটি চেঞ্জ করবো, তারে আমি শিখাই দিতেছি কেমনে কি করব, পার্ট বাই পার্ট শিখাইতেছি।
ايوه خلاص ثاني ثاني.
আমার কথা মতন সে আস্তে আস্তে করতেছে। দেখেন ধরার কি স্টাইল,
ايوه لين برا هذا مسمار هذا شيل مربع. أيوه مربع مربع كبير. وش جوا هذا؟ ايوه
শিখি নতুন তো শিখতেছে। তো যাই হোক, ওর কাজ শেখার আগ্রহ আছে, আমিও শিখাইতেছি।
مربع.
ইনশাল্লাহ একদিন পাক্কা টেকনিশিয়ান হয়ে যাবে। দেখতে থাকুন ভিডিওটা।
لا ما يوقف بس لكن جوا ركب قوي بعدين انت. ايوه.
ভিডিওটা একটু লং ছিল, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি।
شوف هذا سكير جوا ركب سكير ركب سكير سكير أيوه ركب جوا.
এটা একটা 380 সাপ্লাই, 100 এম্পিয়ার ব্রেকার, 3 ফেজ।
ايوه.